Kebol Konthe Bangla Kobita এই ইউটিউব চ্যানেলে যারা ছন্দ শিখুন সহজে এই অনুষ্ঠানটি শুনছেন তাদের সকলকে স্বাগত। বিগত দুটি পর্বে আমরা ছন্দ বিষয়ে প্রাথমিক কিছু কথা জেনেছি এবং তারপর ছন্দ গঠনের উপকরণগুলি নিয়ে আলোচনা করেছি। তারপর অতিপর্ব এই বিষয়টি নিয়ে আমরা বিশদে কিছু জেনেছি এবং বেশ কিছু উদাহরণের মাধ্যমে আমরা এই অতিপর্বের ব্যবহার কোথায় কিভাবে হয় তা জানার চেষ্টা করেছি। এবার অতিপর্ব বিষয়ে আর কয়েকটি কথা বলবো। আমরা কবিতায় যদি এই অতিপর্ব নাও দেখতে পাই, অনেক সময় আবৃত্তি করার ক্ষেত্রে এই অতিপর্ব আমরা তৈরি করে নিই কবিতার অর্থকে আরও পরিস্ফুট করার জন্য। উদাহরণ দিই, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতার এই লাইন, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। আমরা কবিতার লাইনগুলিতে যদি দেখি, এখানে পর্বভাগ এইভাবে হবে, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। কিন্তু আমরা আবৃত্তি করার সময় যেন শব্দটিকে অতিপর্ব হিসেবে ব্যবহার করি এবং তাতে কবিতার অর্থটি আরও পরিষ্কারভাবে বোঝা যায়। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। কিংবা কালিদাস রায়ের সুপরিচিত কবিতা ছত্র বিয়োগের এই লাইন কটি, খোকার ছিলে ঘোড়া খোকা ছুটত তোমায় চড়ে, খেলনাপাতি পাত্ত খুকি তোমার এ ঘর করে, লুকিয়ে নভেল টেবিল তলে যেসব ছাত্র কৌতূহলে পড়ত তুমি ছত্র তাদের পড়তে পিঠে জোরে। আমরা যদি পর্ব ভাগ অনুযায়ী পড়ি এইভাবে পড়ার কথা, কিন্তু অর্থ বোঝানোর জন্য আমরা এখানে প্রথম লাইনে দ্বিতীয় খোকা শব্দটি আড়ি করে পড়ি এবং শেষ লাইনে তুমি শব্দটি আড়ি করে পড়ি। আমি দেখাই। খোকার ছেলে ঘোড়া খোকা ছোট্ট তোমায় চড়ে, খেলনাপাতি পাত্ত খুকি তোমারে ঘর করে, লুকিয়ে নভেল টেবিলে তলে যেসব ছাত্র কৌতূহলে পড়ত তুমি ছত্র তাদের পড়তে পিঠে জোরে। তাহলে আমরা এইভাবে কবিতায় অতি পর্ব তৈরি করতে পারি কবিতার অর্থকে আরও বোঝানোর জন্য। এবারের উদাহরণটি সত্যেন্দ্রনাথ দত্তের ইলশে গুঁড়ি কবিতা থেকে। ইলশে গুঁড়ির কবিতার এই অংশটি, কেউ বা নাচে জলের তলায় লেজ তুলে কেউ ডিগবাজি খায়, নদীতে ভাই জাল নিয়ে আয়, পুকুরে ছিপ গাছ, উলসে ওঠে মনটা দেখে ইলিশে গুঁড়ির নাচ। এখানেও দেখুন, আমরা যদি পড়ি দেখব শেষ লাইনে উলসে ওঠে মনটা দেখে ইলিশে গুঁড়ির নাচ, মনটার পরে একটা কমা আছে। এখানেও আমরা অর্থ বোঝানোর জন্য দেখে শব্দটি আড়ি করে এভাবে বলছি, উলসে ওঠে মনটা দেখে ইলশে গুঁড়ির নাচ। এখানে দেখে এই শব্দটি অতিপর্ব হিসেবে ব্যবহার করার ফলে কবিতাটির অর্থ আরও বেশি ভালো করে বোঝানো গেল। এবার আমরা বিমলচন্দ্র ঘোষের ছবি এই কবিতাটির প্রসঙ্গে আসি। আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় লাইনে কবিতায় আছে, মাথায় নীল আকাশ তার তুলির টান দিগন্ত। এখানে আমরা পর্ব ভাগ যদি করি এবং যে ছন্দে এটি লেখা হয়েছে সেই ছন্দ অনুযায়ী পড়লে এটি এভাবে পড়ার কথা, মাথায় নীল আকাশ তার তুলির টান দিগন্ত। কিন্তু এখানেই অতিপর্ব, এই তার শব্দটিকে অতিপর্ব হিসেবে ব্যবহার করে আমরা অর্থটি আরও ভালো করে বোঝাতে পারি। মাথায় নীল আকাশ তার তুলির টান দিগন্ত। আবার নবম লাইনে দেখুন, সূর্য যেই ডুবল বক উড়ল লাল মেঘ দেখে, সূর্য যেই ডুবল বক উড়ল লাল মেঘ দেখে। এখানেও বক শব্দটি অতিপর্ব হিসেবে ব্যবহার করলে অর্থটি আরও ভালোভাবে বোঝা যাবে। এই লাইনটি এভাবে হবে, সূর্য যেই ডুবল বক উড়ল লাল মেঘ দেখে। তাহলে সমস্ত কবিতাটি আড়ি ব্যবহার করে এভাবে বলা যেতে পারে, নিঝুম রোদে ঝিমোয় মাঠ চুপ করে, দিঘির পাড় কি নিঃসাড়, বসল বক ঝুপ করে, মাথায় নীল আকাশ, তার তুলির টান দিগন্ত, পশ্চিমের সূর্য ম্লান, দিনের ঝাঁঝ নিভন্ত, ক্লান্তি নেই, শান্ত বক দাঁড়িয়ে ঠায় এক পায়ে, শুনছে কার বাঁশির সুর, বাজছে কোন দূর গায়ে, লাল শালুর পাপড়িতে বাতাস দেয় আলতো দোল, কাঁপছে ঢেউ, তাকায় বক, মৌমাছির মন বিভোল। সূর্য যেই ডুবল, বক উড়ল লাল মেঘে দেখে, হাজার বক ফুল ফোটায় শূন্যে তার পথ এঁকে, হাজার বক ফুল ফোটায় শূন্যে তার পথ এঁকে, হাজার বক ফুল ফোটায় শূন্যে তার পথ এঁকে। এইভাবে আমরা নানা কবিতায় অতিপর্ব ব্যবহার করতে পারি, অতিপর্ব তৈরি করতে পারি। এবার আমরা একটি সম্পূর্ণ কবিতায় অতিপর্বের প্রয়োগ নিয়ে কিছু কথা বলবো। কিছু কবিতা আছে যেগুলোর প্রায় প্রতি লাইনেই অতিপর্ব হিসেবে কিছু শব্দকে ব্যবহার করে আমরা কবিতার আবৃত্তি করতে পারি। আবার অতিপর্ব না তৈরি করে অতিপর্বকে মূল পর্বের সাথে যুক্ত করেও আবৃত্তি করা যেতে পারে। একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝাই। সুকুমার রায়ের একটি কবিতা বর্ষ শেষ। শুনুরে আজব কথা শুনু বলি ভাই রে, বছরের আয়ু দেখো আর বেশি নাই রে, ফেলে দিয়ে পুরাতন জীর্ণ এ খোলসে, নূতন বরষ আসে কোথা হতে বলো সে। আবার এখানে প্রতি লাইনে অতিপর্ব তৈরি করে এইভাবেও আবৃত্তি করতে পারি। শুনুরে আজব কথা শুনু বলি ভাই রে, বছরের আয়ু দেখো আর বেশি নাই রে, ফেলে দিয়ে পুরাতন জীর্ণ এ খোলসে, নূতন বরষ আসে কোথা হতে বলো সে। কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে, সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে। তাহলে আমরা এইভাবে কবিতায় অতি পর্ব তৈরি করতে পারি কবিতার অর্থকে আরও বোঝানোর জন্য। সুকুমার রায়ের এই কবিতাটি, এটি অতিপর্ব ছাড়া সাধারণত এভাবে আবৃত্তি করা হয়।
অতিখাসা মিহিসুতি ফিনফিনে জামা ধুতি, চরণে লপেটা যদি জড়িদার, এ হাতে সোনার ঘড়ি ও হাতে বাঁকানো ছড়ি, আতরের ছড়াছড়ি চারিধার, চকচকে চুলে ছাঁটা তায় তোফা টেরি কাটা, সোনারে চশমা আটা নাসিকায়, ঠোঁট দুটি এঁকে বেঁকে ধোঁয়া ছাড়ে থেকে থেকে, হালচাল দেখে দেখে হাসি পায়। ঘোষেদের ছোট মেয়ে পিক ফেলে পান খেয়ে, নিচু পানি নাহি যে হায় রে, সেই পিক থ্যাপ করে লেগেছে চাদর ভরে, দেখে বাবু কেঁদে মরে যায় রে। এই যে কবিতার অংশটি, এটি অতিপর্ব তৈরি করে এভাবেও আবৃত্তি করা যেতে পারে। অতিখাসা মিহি সুতি ফিনফিনে জামা ধুতি, চরণে লপেটা জ্যোতি জড়িদার, এ হাতে সোনার ঘড়ি ও হাতে বাঁকানো ছড়ি, আতরের ছড়াছড়ি চারিধার, চকচকে চুলে ছাঁটা তাই তোফা টেরি কাটা, সোনার চশমা আটা নাসিকায়, ঠোঁট দুটি এঁকে মেঁকে ধোঁয়া ছাড়ে থেকে থেকে, হালচাল দেখে দেখে হাসি পায়। ঘোষেদের ছোট মেয়ে পিক ফেলে পান খেয়ে, নিচু পানে নাহি যে হায় রে, সেই পিক থ্যাপ করে লেগেছে চাদর ভরে, দেখে বাবু কেঁদে মরে যায় রে। ওদিকে ছ্যাকরা গাড়ি ছুটে চলে তাড়াতাড়ি, ছিটকিয়ে কাঁড়ি কাঁড়ি ঘোলা জল, সহসা সে জল লাগে যা আমার পিছনে বাগে, বাবু করে মহারাগে কোলাহল। সুকুমার রায়ের বাবু কবিতাটি আমি অতি পর্ব তৈরি করে প্রতিটি লাইনে এইভাবে আবৃত্তি করলাম এবং আমার মনে হয় তাতে কবিতাটির অর্থ আরও ভালো করে শ্রোতাদের কাছে পৌঁছানো গেল। এবার সুকুমার রায়ের আরেকটি কবিতার প্রসঙ্গে আসি। কবিতাটি খুবই সুপরিচিত, ন্যাড়া বেলতলায় যায় কবার। এই কবিতাটি অতিপর্ব রেখে সাধারণত দুভাবে আবৃত্তি করা হয়। যারা গানের মতোই তালটি রেখে বা কোনো তবলা বা অন্য কোনো বাদ্যযন্ত্রের সঙ্গে এটি আবৃত্তি করেন, তারা এইভাবে করেন। রোদে রাঙা ইটের পাঁজা, তার উপরে বসল রাজা, ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না, গায়ে আটা গরম জামা, পুড়ে পেট হচ্ছে ঝামা, রাজা বলে বৃষ্টি নামা, নইলে কিচ্ছু মিলছে না।
আবার অন্যভাবে অনেকে এভাবে আবৃত্তি করেন। রোদে রাঙা ইটের পাঁজা, তার উপরে বসল রাজা, ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না, গায়ে আটা গরম জামা, পুড়ে পিঠ হচ্ছে ঝামা। রাজা বলে বৃষ্টি নামা, নইলে কিচ্ছু মিলছে না। থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে, আড়িপানা মুখটি করে আঁকড়ে ধরে স্লেটটুকু, ঘেমে ঘেমে উঠছে ভিজে, ভ্যাবাচাকা একলা নিজে, হিজিবিজি লিখছে কি যে বুঝছে না কেউ একটুকু। এখানে এই দুভাবে আবৃত্তির মধ্যেই কিন্তু রোদে রাঙা, তার উপরে ঠোঙা ভরা, গায়ে আটা, পুড়ে পিঠ, এই সমস্ত শব্দগুলি অতি পর্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। আবার এই অতি পর্বটিকে মূল পর্বের সঙ্গে মিশিয়ে দিয়ে এইভাবেও এটি আবৃত্তি করা যেতে পারে। রোদে রাঙা ইটের পাঁজা, তার উপরে বসল রাজা, ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না, গায়ে আটা গরম জামা, পুড়ে পিঠ হচ্ছে ছামা। রাজা বলে বৃষ্টি নামা, নইলে কিচ্ছু মিলছে না। এখানে আমরা অতি পর্বটিকে মূল পর্বের সঙ্গে মিলিয়ে দিয়ে আবৃত্তি করলাম। এবার আসি রবীন্দ্রনাথ ঠাকুরের মিলন কবিতাটির প্রসঙ্গে। কবিতাটি এইভাবে আবৃত্তি করা হয়। আমি কেমন করিয়া জানাবো আমার জুড়ালো হৃদয়, জুড়ালো আমার জুড়ালো হৃদয় প্রভাতে, আমি কেমন করিয়া জানাবো আমার পরাণ কি নিধি কুড়ালো ডুবিয়া নিবিড় নীরব শোভাতে। আজ গিয়েছি সবার মাঝারে, সেথায় দেখেছি একলা আলোকে, দেখেছি আমার হৃদয় রাজারে। আমি দু একটি কথা কইছি তা শোনে, সে নীরব সভা মাঝারে দেখেছি চিরজনমের রাজারে। এখানে এই আমি শব্দটি লেখাটিতে অতিপর্ব হিসেবে দেখানো হয়েছে এবং আমি শব্দটি অতিপর্ব হিসেবে ব্যবহার করে সাধারণভাবে এইভাবে আবৃত্তি করা হয়। কিন্তু এছাড়াও এখানে আরও বেশ কয়েকটি শব্দ আছে যেগুলি আমরা অতিপর্ব হিসেবে ব্যবহার করে কবিতাটির আবৃত্তি রূপ নির্মাণ করলে তা শ্রোতাদের আরও ভালো লাগতে পারে।
এইভাবে হতে পারে।
আমি
কেমন করিয়া জানাবো আমার জোড়ালো হৃদয় জোড়ালো, আমার জোড়ালো হৃদয় প্রভাতে। আমি কেমন করিয়া জানাবো আমার পরাণে কি নিধি কুড়ালো, ডুবিয়া নিবিড় নীরব শোভাতে। আজ গিয়েছি সবার মাঝারে, সেথায় দেখেছি একেলা আলোকে, দেখেছি আমার হৃদয় রাজারে। আমি দু একটি কথা কয়েছি তা শোনে, সে নীরব সভা মাঝারে দেখেছি চিরজনমের রাজারে। এই আমি আজ এই সমস্ত অতিপর্বগুলি ছাড়াও এখানে আমার, ডুবিয়া, সেথায়, দেখেছি, সে, এই সমস্ত শব্দগুলি অতিপর্ব হিসেবে ব্যবহার করেছি। অতিপর্বের আলোচনা আপাতত এই পর্যন্ত। এবার আমরা কবিতার পর্বটিকে কিভাবে সহজে চেনা যায় সে বিষয়ে বেশ কিছু আলোচনা করব। কবিতার পর্বটি চেনার পরে সেই পর্বটি বিশ্লেষণ করে আমরা ঠিক করি কবিতাটি কোন ছন্দে লেখা। কিন্তু প্রাথমিকভাবে ওই পর্বটি চেনা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। যেমন ধরুন, দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। এখানে পর্বটি এভাবে ভাগ করা আছে: দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। তিনটি পূর্ণ পর্ব এবং একটি খণ্ড পর্ব, পরের লাইনেও তাই। এই পর্বটি আমরা তাল দিয়ে বা এই ঝোঁক দিয়ে আবৃত্তি করার ফলে পর্বটি আমরা চিনতে পারলাম এবং তারপর এই পর্বটি বিশ্লেষণ করে আমরা দেখব যে এটি স্বরবৃত্ত ছন্দে লেখা। সেটা পরের ব্যাপার, কিন্তু প্রাথমিকভাবে এই পর্বের ভাগটি আমাদের জেনে নিতে হবে। এইবার সাধারণভাবে আমরা মাত্রাবৃত্ত এবং স্বরবৃত্ত এই দুটি ছন্দে লেখা কবিতাগুলি তাল দিয়ে বলতে পারবো সাবলীলভাবে, কিন্তু অক্ষরবৃত্তে লেখা কবিতায় এভাবে তাল ঠুকে সাধারণভাবে বলা যাবে না। আমরা যে কোনো কবিতা পেলেই প্রাথমিকভাবে তালি দিয়ে কবিতাটি পড়ে বোঝার চেষ্টা করব কবিতাটি কোন ছন্দে লেখা। যদি সমানভাবে সাবলীলভাবে কবিতাটি তালি দিয়ে না পড়া যায়, তাহলে প্রাথমিকভাবে আমরা ধারণা করে নেব যে কবিতাটি মাত্রাবৃত্ত বা স্বরবৃত্তে লেখা নয়, সেটি অক্ষরবৃত্তে লেখা। এইবার ছন্দের কবিতায় সাধারণভাবে যেগুলির অন্তমিল আছে সেগুলি আমরা তালি দিয়ে দুটি তালির মধ্যবর্তী অংশটি চিহ্নিত করার চেষ্টা করব। এই দুই তালির মধ্যবর্তী অংশই একটি পর্ব। সেই পর্বের মাত্রা গণনার মাধ্যমে আমরা জানব ওই কবিতাটি কোন ছন্দে লেখা। তবে এই তালি দিয়ে বলবার ক্ষেত্রে কয়েকটি কথা বলে নেওয়া প্রয়োজন। আমি বেশ কিছু উদাহরণ দেখাবো, কিন্তু এগুলি কোনোটাই আবৃত্তি করার মতো করে নয়। আমরা হয়তো ধীর লয়ের কবিতাকেও একটু দ্রুত তালি দিয়ে বলার চেষ্টা করব, যাতে ওই সুরটি থেকে আমরা সহজে পর্বটি চিনে নিতে পারি। এবং এখানে সাধারণভাবে পুরো কবিতাটি একই লয়ে বলার চেষ্টা করব। লয়ের ওঠানামা হবে না এবং তালি দিয়ে বা একটি ঝোঁক তৈরি করে আমরা পর্বটি চেনার চেষ্টা করব। প্রথমে ভারত তীর্থ। হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদারে ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁরে। এখানে দেখুন দুটি তালির মধ্যবর্তী অংশ, হেমর চিত্ত একটি পর্ব, পুণ্য তীর্থে একটি পর্ব, জাগরে ধীরে ভাঙা পর্ব, এবং পরের লাইনে এই ভারতের একটি পর্ব, মহামানবের একটি পর্ব, সাগর তীরে ভাঙা পর্ব।
সত্যেন্দ্রনাথ দত্তের ভোরাই কবিতাটি। ভোর হলো রে ফর্সা হলো দোল্ল উষার ফুল দোলা, আনকো আলোয় যায় দেখা ওই পদ্মকলির হাই তোলা। এভাবে কবিতাটি তাল ঠুকে বলে আমরা দুটি তালির মধ্যবর্তী অংশটি চিনে নেব এবং সেটি হবে আমাদের পর্ব, যা থেকে আমরা মাত্রা গণনার মাধ্যমে কবিতাটি কোন ছন্দে লেখা তা জানব। আরেকটি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের, কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। কিংবা রবীন্দ্রনাথ ঠাকুরের অভিসার কবিতাটি। সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত, নগরীর দ্বীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। বা সুধীন্দ্রনাথ দত্তের উট পাখি। আমার কথা কি শুনতে পাও না তুমি, কেন মুখ গুঁজে আছো তবে মিছে ছলে, কোথায় লুকাবে ধুধু করে মরুভূমি, ক্ষয়ে ক্ষয়ে ছায়া মরে গেছে পদতলে। বা রবীন্দ্রনাথের এই কটি সুপরিচিত লাইন। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। মনীষ ঘটকের অমিতবীর্য কবিতার এই লাইন কটি। অমিত বীর্য শানিত কৃপাণ ধরো, ওঠো ঘুম থেকে জড়তা সরায়ে দাও, দেখো চারিদিকে শত্রু হয়েছে জড়, ডিমি ডিমি রণ দামামা শুনতে পাও। এবার নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কয়েকটি কবিতার লাইন আমরা এভাবে তালি দিয়ে বলে পর্বটি চিনতে পারি কিনা দেখি। প্রথমে এই কবিতাটি। কিছুটা জেনেছি জানি না অনেক কিছু, ঘুরে বেড়িয়েছি এর তার পিছু পিছু, দেখেছি যাকেই মনে হতো তার কাছে আরও দু চারটে খবর জানার আছে। কিংবা যেভাবে পারো যেখান থেকে পারো এখানে এনে হাজির করো তাকে, সারাটা দিন দেখেছি তবু আরও একটি বার দেখব লোকটাকে। কিংবা এই কবিরই আরেকটি কবিতা, যাই না কোথাও তবু যদি যাই, গিয়ে তিন রাত থাকতে হবে, দেই না তো কথা তবু যদি দিই, তবে সেই কথা রাখতে হবে, দূরে আর কাছে যেটুকু যা আছে তারই ছবিখানি আঁকতে হবে। বা আরেকটি কবিতা, নিলাম থেকে হঠাৎ কিসের খেয়ালে কিনেছি তার আলেখ্য বলছি না, এখন তিনি আমার ঘরের দেওয়ালে কে বলবে খুব ভালো আছেন কি না। আজ এই পর্যন্তই। আগামী পর্বে আমরা আবার এই ছন্দ শিখুন সহজে শীর্ষক আলোচনায় বিভিন্ন রকম ছন্দের মধ্যে ঢুকব এবং বিভিন্ন উদাহরণ দিয়ে ছন্দ বিষয়টিকে প্রাঞ্জল করার চেষ্টা করব। আশা করি এই পর্বের মতো আগামীতেও আপনারা আমার সাথে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন এবং কোনো রকম পরামর্শ দিলে তা আমাদের আগামী পর্বগুলিতে সহায়ক হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।